ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া জাহাদা ফি সাবিলিহি ইলা ইয়াউমিদ্দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ঐতিহাসিক হাজারীবাগ থানার আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ ইজ্জতুল্লাহ, ঢাকা মহানগরীর নায়েবে আমির, সংগ্রামী জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সহ জামাতের মহানগরী নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আমার একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, এই আওয়াজ যাদের কানে পড়ছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা সকলেই ভালো আছি। আজ থেকে দেড় বছর দেড় যুগ আগে, আঠারো বছর আগে দু হাজার ছয় সালে বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির, প্রাক্তন মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ আপনাদের এই হাটহাজারীর এই ময়দানে তিনি বক্তৃতা দিয়ে গেছেন। আমরা দোয়া করি তিনি সহ যারা ইসলামী আন্দোলন করে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করুন। সেই সাথে সাথে দু হাজার চব্বিশ সালে আগস্টে পাঁচ তারিখে, তার আগে এই গণবিপ্লবে যারা জীবন দিয়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করুন। যারা হাসপাতালে আহত অবস্থায় আছে, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তাদেরকে সুস্থ করে দিন এবং আবার বাংলাদেশে আর একটি বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমি আর একটি বিপ্লবের কথাই জন্যই বললাম, উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা হয়েছিল, সেই স্বাধীনতার আশা আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন। আন্দোলন করা হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। পূর্ব পাকিস্তানকে শোষণ করেছিল পশ্চিম পাকিস্তান, এইভাবেই বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল।
এবং এই বৈষম্যর সাথে সাথে বৈষম্য বিরুদ্ধের বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, তার সাথে সাথে দেশে গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা হয়েছিল। দেশে ভোট এবং ভাতের জন্য আন্দোলন করা হয়েছিল একাত্তর সালে। আপনাদের জিজ্ঞেস করতে চাই, একাত্তর সালে যে লক্ষ্য নিয়ে, যে আশা নিয়ে বাংলাদেশের জনগণ জীবন দিয়েছিল, সেই একাত্তর সালের সেই স্বাধীনতার সুফল বাংলাদেশের জনগণ কি পেয়েছিল? পায় নাই। যার ফলে আস্তে আস্তে জনগণ তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে থাকে। দীর্ঘ সংগ্রামের পরে এই সরকার যারা জুলুম করে এতদিন ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। আপনাদের মনে আছে, সেই আন্দোলন ছিল যে বাংলাদেশে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে। শুধু তাই নয়, দেশের মানুষকে তারা অন্ধকার কুঠির মধ্যে তারা আবদ্ধ করে রেখেছে। গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছিল। আলেম ওলামা থেকে শুরু করে অসহায় কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, পুরুষ, মহিলা, কাউকে ওই জেলখানা থেকে বাদ দেওয়া হয় নাই। অন্যায় অত্যাচার করে গোটা দেশে জুলুমের রাজত্ব তারা করেছিল। এই জুলুম থেকে বাঁচার জন্য সবাই আন্দোলন করেছিল। সর্বশেষ আন্দোলন করল ছাত্র জনতা একসাথে মিলে, এবং সেই আন্দোলনের ফলে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বিপ্লব সাধিত হলো। এই বিপ্লবে এবং এই গণ অভ্যুত্থানে যে কাজটা হয়েছে সেটা হলো, যারা জনগণকে ভালোবাসে না, যারা জনগণের উপর জুলুম অত্যাচার করে ক্ষমতায় থাকতে চায়, ভোটের অধিকার যারা স্বীকার করে নাই, এই লোকদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আন্দোলন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হয়েছিল। এবং এই বিপ্লবের ফলে আলহামদুলিল্লাহ জালেম বাংলাদেশে টিকে থাকতে পারে নাই, পালাতে বাধ্য হয়েছিল, ভারতে আশ্রয় নিয়েছিল। এখন সেখানে গিয়ে আবার তারা চেষ্টা করছে যাতে এখানে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা যায়, আবার তারা যেতে এসে তাদের মন মতো আবার জুলুম অত্যাচার করতে চায়। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো, এই স্বাধীনতাকে আমরা জীবন দিয়ে হলেও ধরে রাখবো, এবং যারা এই আন্দোলন, এই স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেবে অথবা ষড়যন্ত্র করব করবে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপামর জনসাধারণ দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে তাদের এই ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করব ইনশাআল্লাহ, এবং তাদের সেই ষড়যন্ত্রকে সফল হতে দেব না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে বলতে চাই, আমরা আন্দোলন করছি এই দুনিয়ায় প্রতিষ্ঠা হওয়ার জন্য, দুনিয়ায় আরাম আয়েশ একটু ভালোভাবে চলাফেরা করার জন্য। আপনারা কি শুধুমাত্র এই দুনিয়ায় শান্তি চান, না আখেরাতে আর একটা জগৎ আছে সেই জগতে শান্তি চান? খুব আস্তে করে বললেন কেন? আখেরাতে চাইতে হবে। এটা তো ষাট সত্তর বছর, আর যে জীবন পড়ে আছে সামনে আখেরাতে, সেই জীবনের দৈর্ঘ্য প্রস্থ কত? হাজার হাজার কোটি কোটি বছর, যার শুরু আছে কোনো শেষ নাই। সেই আখেরাতের জীবনে কল্যাণ সাধন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে দুনিয়াতেও শান্তি প্রতিষ্ঠা করতে হবে, আর আখেরাতে নাজাত এবং শান্তি পাওয়ার জন্য একই আন্দোলন একই সাথে পরিচালিত করতে হবে। আপনারা কি সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন? এটা নবী রাসূলদের আন্দোলন। আমরা শুধু আমাদের চোখে যা দেখতে পাই এটাই আমাদের জীবন নয়, এটাই আমাদের সবকিছু নয়। ষাট সত্তর বছর পরে আমরা কেউ থাকবো না। একশো বছর আগে যারা বেঁচে ছিল কেউ কি বেঁচে আছে? কথা বলেন, কেউ বেঁচে আছে? কেউ নাই। একশো বছর পরে আমরা বেঁচে থাকবো? থাকবো না। যাব কোথায়? যেই জায়গায় যে আল্লাহ তাআলা আমাদের হিসাব নেবে এবং আমাদের হয় জান্নাতে যেতে হবে, না হয় জাহান্নামে যেতে হবে, সেখানকার জন্য চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। আপনারা কি সেই কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমাদেরকে মানতে হবে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, আকাশ বাতাস আল্লাহর, সূর্য চন্দ্র গ্রহ তারা নক্ষত্র জীবজন্তু যা কিছু আছে সব কিছু কার? আল্লাহর। সেই আল্লাহর আইন আমাদেরকে মেনে চলতে হবে। আপনারা কি সেই আইন মেনে চলতে রাজি আছেন? এক নম্বর কথা হচ্ছে সেই আইনকে জানতে হবে। আল্লাহর আইনকে জানার জন্য কোরআনকে জানতে হবে। আল্লাহর আইনকে জানার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে জানতে হবে, তার হাদিসকে জানতে হবে। কোরআন এবং হাদিস হচ্ছে আমাদের জীবনের জীবন চলার একমাত্র মানদণ্ড এবং সেটাই আমাদের পথ, সে পথেই আমাদের চলতে হবে। বিদায় হজে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজাল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। আমি তোমাদেরকে দুটা কেতাব রেখে গেলাম, আমি চলে যাচ্ছি। এই দুটা কেতাব যতদিন তোমরা আঁকড়িয়ে ধরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। তার একটা হলো আল্লাহর কেতাব আল কোরআন, আর একটি হলো নবী রাসূল রাসূলের জীবনী, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি যেভাবে চলেছেন, যেভাবে কাজ করেছেন, যেভাবে অর্থনীতি চালিয়েছেন, যেভাবে রাষ্ট্রনীতি চালিয়েছেন, যেভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করেছেন, আপনাদের আমাদেরকে সেভাবেই চলতে হবে। তাহলে দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে, আখেরাতেও নাজাত পাওয়া যাবে। কথা ঠিক কিনা বলেন? অতএব আপনারা কি সে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
আমি কয়েকটা কথা বলি, যেহেতু মাগরিবের খুব বেশি সময় হাতে নেই। আমি এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে আমাদেরকে এই কোরআন হাদিসের আইন চালু করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স হলো, বুঝতে শিখলো, তখন একটা দল গঠন করেছিলেন। সর্বপ্রথম নাম বলতে পারবেন কি দল গঠন করেছিলেন? হিলফুল ফুজুল, আপনারা জানেন। অর্থাৎ দল তৈরি করলেই অন্যায়কে মোকাবেলা করা যায়, ন্যায়কে প্রতিষ্ঠা করা যায়। যারা দল করে না তারা ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে না, অন্যায়কে বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য ন্যায়ের আদেশ, অন্যায়ের প্রতিরোধ করতে হলে জামাতবদ্ধ হতে হবে, জামাতে যোগ দিতে হবে। সেই জামাত, জামাত ইসলামী আমি কথা বলছি না, সেই জামাত হবে যে জামাত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করবে। যে কোনো একটা জামাতে যোগ দিলেই ফরজটা আদায় হবে, কথা ঠিক কিনা বলেন? যেহেতু ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত লোক তৈরি করছে ইসলাম কায়েম করার জন্য, জনমত গঠন করছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আল্লাহর সাহায্য কামনা করছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। অতএব আমি ঢাকাবাসী, হাজারীবাগ থানার লক্ষ লক্ষ ভোটার যারা আছেন সকলের কাছে আমি আবেদন করতে চাই, আগামী দিনে ইসলামী জামাতের পক্ষে, অর্থাৎ ইসলামী শক্তির পক্ষে আপনাদের সমর্থন দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে, আখেরাতেও নাজাত পাওয়া যাবে। আমাদের বাংলাদেশে আমরা দেখলাম ধর্মনিরপেক্ষতাবাদ। এই ধর্মনিরপেক্ষতা মানুষকে শান্তি দিয়েছে না কষ্ট দিয়েছে? জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে আমরা দেখেছি। এর আগে যত মতবাদ, যত সরকার এসেছিল, সবাই মানুষের তৈরি মতবাদ দিয়ে দেশ চালিয়েছিল, কথা ঠিক কিনা বলে? আল্লাহর আইনকে বাদ দিয়া, কোরআন সুন্নাহকে বাদ দিয়ে যারা দেশ চালাবে, দেশে কোনোদিন তারা শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না, এবং এটা প্রমাণিত সত্য। অতএব আগামী দিনে কোরআন সুন্নাহ অনুযায়ী সমাজকে চালাতে হলে, রাষ্ট্রকে চালাতে হলে অবশ্যই আন্দোলন করতে হবে, আর সেই আন্দোলন হবে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন। এই আন্দোলনে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনার পরিবার, আপনার সমাজ, আপনার বন্ধু যারা আছে সকলকেই এই আল্লাহর আইনের পক্ষে ঐক্যবদ্ধ করতে হবে, জামাতবদ্ধ করতে হবে। এই চেষ্টা চেষ্টা করতে আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আল্লাহর হুকুম পালন করা সম্ভব হবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাই সেটি হলো, আপনারা দেখলেন প্রথম স্বাধীনতার কোনো উদ্দেশ্য লক্ষ্য সফল হলো না, দ্বিতীয় স্বাধীনতা এবার এসেছে। এই দ্বিতীয় স্বাধীনতায় জালেম পালিয়েছে কিন্তু জুলুম পালাই নাই, কথা ঠিক কিনা বলেন? ওই জালেমদের অনুচররা এখনো বাংলাদেশের আনাচে কানাচে চুপ করে বসে আছে, সময় পেলে আবার ছোবল মারতে পারে, কথা ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে চট্টগ্রামে তারা ইসকনের সহযোগিতায় হামলা চালিয়ে আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে একজন উদীয়মান আইনজীবীকে তারা হত্যা করেছে। এই আইনজীবীকে হত্যা করে তারা প্রমাণ করেছে বাংলাদেশে তারা শান্তিতে দেশ চালাতে দিতে চায় না। কথা ঠিক কিনা বলেন? অতএব যারা দেশে অশান্তি সৃষ্টি করতে চায় তাদেরকে আমাদেরকে চিনতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই রুখে দাঁড়ানোর জন্য আপনারা তৈরি আছেন ইনশাআল্লাহ? বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়েছে। বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান সহ আমরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য সকল দল সেদিনকে উপস্থিত ছিল, সকলের ভাষা একটাই ছিল। আমি নিজে শুনেছি, যাই করি যে আদর্শে আমরা বিশ্বাস করি না কেন, বাংলাদেশের এই আগ্রাসন চালাতে চাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে রাজি আছি। জীবন দেবো কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি তাদেরকে দেবো না ইনশাআল্লাহ। এইভাবে সকলে ওয়াদাবদ্ধ হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পরিকল্পনার কাজ করছে, এই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে তিনটা কাজের কথা বলে আমি কথা শেষ করতে চাই। একটি হলো কোরআন এবং হাদিসকে বাংলা ভাষায় পড়তে হবে। আপনারা পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআন হাদিস পড়লেই দুনিয়া তো শান্তি, আখেরাতো নাজাত পাওয়া যাবে। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা। কোরআন হচ্ছে পক্ষের সাক্ষী অথবা বিপক্ষের সাক্ষী। যারা কোরআনের আইনের পক্ষে থাকবে, কোরআন তাদের পক্ষে সাক্ষী দিবে। অতএব এই কোরআনকে বাংলায় বুঝে বুঝে পড়ে এই কোরআনের আইন চালু করার জন্য আমাদেরকে জাতীয় সংসদে আইনকে পাঠাতে হবে। কথা ঠিক কিনা বলেন? আমরা খালি যদি জালসা করি, আমরা যদি জনসভা করি, মিছিল করি, তাতে কি আইন চালু হয়ে যাবে? ওই জাতীয় সংসদে কোরআনের আইনকে পাশ করতে হবে। সেই জন্য একশো একান্ন জন এমপি হলে কোরআনের আইন জাতীয় সংসদে পাশ হবে। কথা ঠিক কিনা বলে? অতএব আমাদেরকে জাতীয় সংসদে ওই সমস্ত লোককে পাঠাতে হবে যারা কোরআনের আইন চায়, কোরআনের আইনকে চালু করার জন্য যারা চেষ্টা করবে তাদেরকে জাতীয় সংসদে পাঠাতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী দল মত নির্বিশেষে যারা কোরআনের আইন চায় তাদের সাথে ঐক্য করে হলেও বাংলাদেশে মানুষের আইনের শাসন আমরা দেখতে চাই না। আমরা আগামীতে ইসলামী শাসন দেখতে চাই। কোরআন এবং সুন্নাহর আইন যদি চালু হয়, আমরা বিশ্বাস করি মানুষের স্বাধীনতা ফিরে আসবে, মানুষের অধিকার ফিরে আসবে। এভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন আর চলতে পারবে না। সেজন্য আমাদেরকে কোরআন হাদিস বুঝে বুঝে পড়তে হবে। দুই নম্বর যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা যে কথাগুলো শুনছি এগুলা মানুষের কাছে পৌঁছাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলেছিলেন, ফালিউবাল্লিগু শাহিদুল গায়েব, তোমরা যারা উপস্থিত আছো অনুপস্থিত লোকদের কাছে আমার এই কথা পৌঁছাইয়ে দিবে। আমি আপনাদের কাছে আজকে বলতে চাই, হাজারীবাগ থানার কর্মী ভাইদেরকে বলতে চাই, আমাদের এই কোরআনের আইন প্রতিষ্ঠার যে আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চাই এবং চালিয়ে যাচ্ছে, এই দাওয়াত কি হাজারীবাগের প্রতিটা বিল্ডিং, প্রতি পাড়া মহল্লায় এই দাওয়াতকে আপনারা পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ? আগামী দিনে যদি দাওয়াত পৌঁছাতে পারেন, আমার বিশ্বাস বাংলাদেশের রাজধানী ঢাকায় কোরআনের আইন বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সব শেষের কথা বলে আমি আমার কথা শেষ করতে হয় যেভাবে, সেটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। সে কথা হলো, দ্বিতীয় স্বাধীনতায় আসলো, জালেম পালাইছে কিন্তু জুলুম পালাই নাই। এই জুলুম পালাবে না। কতক্ষণ পর্যন্ত পালাবে না? যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন চালু না হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় যাদের থাকে, কোরআনের আইন যারা চালু করে, তাদের দ্বারা জুলুম হইতে পারে না। বাকি যত লোকই আসুক না কেন, এই জুলুম কিন্তু কখনো যাবে না। সেজন্য দ্বিতীয় স্বাধীনতায় আমরা জালেমকে তাড়িয়েছি, কিন্তু জুলুমকে তাড়াইতে পারি নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যখনই হোক না কেন, অথবা স্থানীয় নির্বাচন যখনই আসুক না কেন, আমরা এমন লোককে নির্বাচিত করব যে লোক আগামী দিনে সৎভাবে সৎ যোগ্য খোদা ভেরু নেতৃত্বকে আমরা সংসদে পাঠাবো, ক্ষমতায় পাঠাবো, তাহলে এই জুলুম বাদ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? আমরা অসৎ, অযোগ্য, খোদাদ্রোহী নেতৃত্বকে বিদায় করে দিয়ে সতের জায়গা অসতের জায়গায় সৎ, অযোগ্যের জায়গায় যোগ্য, খোদাদ্রোহী নেতৃত্বের পরিবর্তে খোদাভীরু নেতৃত্ব আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই আন্দোলনে আপনাদেরকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে, শুধু আপনারা নয়, আপনাদের বাড়িতে যারা মহিলারা আছে, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দাওয়াত দিতে হবে। আল্লাহর আইন চালু হলে শান্তি প্রতিষ্ঠা হবে। আমি আপনাদেরকে বলি, অমুসলিম যারা আছে, একটা কথা বলে শেষ করি। অমুসলিমদের তারা মনে করে যে ইসলাম কায়েম হলে তাদের ক্ষতি হবে। না, ইসলাম কায়েম হলে ক্ষতি হবে না, লাভ হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অমুসলিম ছিল না? ছিল না? ছিল। তারা কিন্তু শান্তিতে বসবাস করেছিল। ঘুষ যদি বন্ধ হয় আল্লাহর আইন, সুদ যদি বন্ধ হয় আল্লাহর আইনে, তাহলে আপনারা বলেন এই সুদ ঘুষের যে অত্যাচার, জুলুম, এই জুলুম কি খালি মুসলমানদের বন্ধ হবে? হিন্দুরা এই জুলুমের মধ্যে থাকবে? সকলের উপকার হবে। ঘুষ দেওয়া লাগবে না মুসলমানকে, হিন্দুকেও ঘুষ দেওয়া লাগবে না। সুদ বন্ধ হলে সুদকেও সুদ দেওয়া লাগবে না মুসলিমকে, মুসলমানদেরকেও লাগবে না। এমনিভাবে আল্লাহর আইন শাশ্বত আইন, সকল মানুষের জন্য কল্যাণকর আইন।
মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আইন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যেভাবে তিনি দেশ চালিয়েছেন, যেভাবে সংবিধান করেছেন, মদিনার ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, ঠিক একই কায়দায় আগামী দিনের বাংলাদেশ হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেলে একটি ইসলামী রাষ্ট্র হবে। এই ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য এখন থেকে যতদিন পর্যন্ত নির্বাচন না আসছে, আপনারা কি এই আন্দোলন চালিয়ে যেতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে আপনারা সাহায্য চাইবেন, আল্লাহর সাহায্য ছাড়া বিজয় আসে না। সেজন্য শেষ রাত্রে উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন। মানুষের তৈরি করা আইন আমরা এতদিন দেখেছি জুলুম আর অত্যাচারের দেশে জর্জরিত হয়েছে। আল্লাহ মানুষের তৈরি করা আইন আর যাতে বাংলাদেশে না আসে, আগামী দিনে কোরআন এবং সুন্নাহর আইন যাতে বাংলাদেশে চালু হয়, আল্লাহ যেন সেজন্য আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। মানুষের মনগুলোকে ইসলামের পক্ষে যাতে এনে দেন এবং আমরা যাতে এই কাজের মাধ্যমে দুনিয়াতেও কল্যাণ লাভ করতে পারি, আখেরাতেও কল্যাণ লাভ করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুন। আগামী দিনের এই চেষ্টা হবে তৃতীয় স্বাধীনতা, ইসলাম কায়েমের সংগ্রাম হবে তৃতীয় স্বাধীনতার সংগ্রাম, এবং সেজন্যই আমাদেরকে এখন থেকে তৈরি থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আপনারা ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমি আমার বক্তব্যকে এখানেই শেষ করি। আমার সাথে একটা দোয়া পড়েন, যেই দোয়াটা মানুষের গুনাহ খাতা বন্ধ মাফ করে দেওয়া যায়, আল্লাহ তাআলা মাফ করে দেন। সেই দোয়াটি হলো, পড়েন আমার সাথে সাথে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।